মানুষের মারাত্মক রোগগুলোর মধ্যে ফ্যাটি লিভার ডিজিজ একটি। নতুন একটি গবেষণা দেখা গেছে প্রতি পাঁচ জনের মধ্যে একজন ফ্যাটি লিভারে আক্রান্ত। সাধারণত অ্যালকোহল সেবন এবং ওবেসিটির কারণে ফ্যাটি লিভার হয়ে থাকে। আগের ধারণা অনুযায়ী চল্লিশ বছর থেকে ষাট বছর বয়সীদের মধ্যে এই ডিজিজ হয়, তবে এখন সেই ধারণা পাল্টেছে। যুক্তরাজ্যের ব্রিস্টলে চব্বিশ বছর বয়সী হাজার হাজার মানুষের উপর একটি ফলো আপ সমীক্ষা করা হয়েছে। এই বয়সীদের প্রতি চল্লিশ জনের মধ্যে একজন ফ্যাটি লিভার বা ফাইব্রোসিসে আক্রান্ত। গবেষণা দেখা গেছে এই রেজাল্টের পর অন্যান্য বয়সীদের মধ্যে ফ্যাটি লিভারের সমস্যা রয়েছে কি সমস্যা রয়েছে কিনা সেটা চেক আপ করতে হবে। যুক্তরাজ্যে অল্প বয়সী বয়সীদের মধ্যে ফ্যাটি লিভার ডিজিজ নিয়ন্ত্রণে কিছু চ্যালেঞ্জ রয়ে গেছে। এর মধ্যে রয়েছে পাঁচ জনের মধ্যে একজন প্রাইমারি স্কুলের শিশু ইতোমধ্যে ওবেসিটি নিয়ে স্কুল ছাড়ছে। অ্যালকোহল রিলেটেড ক্ষতি পুষিয়ে ওঠার জন্য এনএইচএস প্রতি বছর তিন দশমিক পাঁচ মিলিয়ন পাউন্ড ব্যয় করছে। গত পঞ্চাশ বছরে লিভারের রোগে মৃত্যুর হার চারশো শতাংশেরও বেশি বেড়েছে। এছাড়া সত্তর শতাংশ মানুষ লাস্ট স্টেজে এসে ফ্যাটি লিভারে ডায়াগনোজাইজ হচ্ছে। গবেষণায় আরও দেখা গেছে সতেরো বছর বয়সী চল্লিশ জনের মধ্যে একজন ফ্যাটি লিভার ডিজিজে প্রমাণিত হয়েছে। চব্বিশ বছর বয়সীদের প্রতি পাঁচ জনের মধ্যে একজন ফ্যাটি লিভার ধরা পড়েছে। তবে এই বয়সীদের চল্লিশ জনের মধ্যে একজন গুরুতর লিভার ফাইব্রোসিসে আক্রান্ত। জানা গেছে লিভার টিস্যুর ইনফ্লামেশন বা প্রদাহ বা ফাইব্রোসিস সাধারণত লিভার লিভার ফেলিওরের কারণে হয়ে থাকে। তবে রোগ নির্ণয়ের দেরি হলে রোগী ক্যান্সারে আক্রান্ত হতে পারে। তাই ফ্যাটি লিভার ডিজিজের ট্রিটমেন্টের জন্য রোগ নির্ণয় করা একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। এই অবস্থায় বিশেষজ্ঞরা চল্লিশ বছরের কম বয়সীদের সহ অন্যান্য বয়সীদের মধ্যে ফ্যাটি লিভার ডিজিজ ডায়াগনোসিসের উপর জোর দিচ্ছে। এই ছিল আমার কাছে ব্রিটেনে যে ফ্যাটি লিভারে আক্রম ফ্যাটি লিভারের মানুষের সংখ্যা বাড়ছে এবং ওবিসিটির কারণে এই সমস্যাগুলো হচ্ছে তার বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।